আপনারা সবাই জানেন যে বাসা বাড়িতে এখন আমাদের গ্যাস সিলিন্ডারে বেশি ফায়ার হচ্ছে, আগুন ধরছে। এটা অতি সহজে কিভাবে নির্বাপন করা যায় একটু দেখেন। ঘুরাই দিতে হবে, হয়নি প্যান্ডেলের দিকে, এটা সামনে হলো, হ্যাঁ দেখেন এটা আগুন ধরে গেছে। খুব সহজে কিভাবে আমরা হাত দিয়ে নির্বাপন করতে পারি।
Hello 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 check hello hello
হ্যাঁ, একটা নজেলটাকে হাত দিয়ে চেপে ধরলে আগুন নিভে যাবে, very easy.
hello hello.
কিছুক্ষণ ধরে রাখবা।
কিভাবে হাত দিয়ে করা যায়? হাত দিয়ে দেখেন, শুধুমাত্র হাত দিয়ে।
হ্যাঁ দেখেন,
সাবাস, হাততালি দেন।
এই ছবি তুলছে কে?
আসেন, একজন আসেন।
হ্যাঁ ফাইন করে তুলবা। হ্যাঁ এদিক তুলেছ, এই শোনো এদিক তুলো।
হ্যাঁ দেন। হ্যাঁ সাবাস, হাততালি,
ভেরি গুড, একটু জোরে হাততালি দেই সবাই, আমরা উৎসাহিত করি। হ্যাঁ এটা অপোজিট সাইডে আসবেন, অপোজিট সাইডে।
সাবাস, হাততালি দিয়ে উৎসাহিত করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ আসেন আসেন, ভেরি গুড। হাততালি দিতে কি পয়সা লাগে? জোরে হাততালি দে।
হ্যাঁ সাবাস,
হ্যাঁ ভেরি গুড, সুন্দর। আবার আগুন লাগাই।
ঠিক আছে,
আচ্ছা ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সাবাস। আচ্ছা এই পরেরটা এবার,
এখন আমরা দেখাবো, আপনাদেরকে বলি যে বাসা, হ্যাঁ এই যে বাড়ি মেরে পা দিয়ে ব্যাস, ভেজা বস্তা দিয়ে বাড়ি মেরে চালানো, আগুন হয়ে গেছে।
সাবাস, হাততালি দেন।
হ্যাঁ
একজন আসেন, প্র্যাকটিস করেন, আসেন ভলেন্টিয়ার বা কেউ আসেন।
যে কোনো একজন আসতে পারেন এই কাজটা করার জন্য। ওই যে পেয়ে গেছি আমরা ভলেন্টিয়ার। হ্যাঁ পাটা এখানে দিয়ে নিতে হবে, নাহলে সিলিন্ডারটা পড়ে যাবে।
হ্যাঁ মারেন জোরে জোরে, হ্যাঁ জোরে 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 জোরে, সাবাস
জোরে, হ্যাঁ, হয়নি। হ্যাঁ এই শক্তি বাড়া। ওকে, এখন আমরা দেখব আগুন কিভাবে একটা বাকেট দিয়ে, একটা বালতি দিয়ে আমরা কিভাবে এই গ্যাস সিলিন্ডার আগুন নিভাতে পারি। হ্যাঁ এই ধরনের একটা বাকেট চেপে ধরতে হবে, চেপে ধরতে হবে যাতে বাইরে উঠে যায়।
সাবাস, হাততালি হাততালি।
ওকে বাইরে যাবে না, thank you.
আসেন আসেন, কে করবে আসেন, কে করবে আসেন।
হ্যাঁ একটু জোরে মারতে হবে। আরেকবার দেখি, আরেকবার দেখাই, আরেকবার দেখাই, জোরে, রাইট। হ্যাঁ প্লিজ।
বাসা বাড়িতে বা রান্নাঘরে যদি হয় তখন আপনার এবার জোরে, সাবাস।
CO2 CO2 CO2।
CO2, CO2 কই? CO2 নিয়ে আসেন।
এখন আমরা দেখব fire extinguisher, carbon dioxide fire extinguisher দিয়ে আমরা কিভাবে, ওখানে আগুন ধরেছে বস্তা, এই ওখানে
CO2 ওটা নিয়ে দিতে। CO2 কই? আগুন। এই সাবা অফিসার সাহেব, বস্তা কই?
দুইটা বস্তা নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন, এখানে এখানে। হ্যাঁ এই বস্তা দুইটা নিয়ে আসো, ওই ওটা চাপা দিয়ে দাও, আগুন ধরেছে, পেট্রোল আছে তো। হ্যাঁ এখন আমরা দেখি এই সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার ওই সাইডে যেতে হবে, ওই সাইডে যেতে হবে। গ্যাস যাচ্ছে কেন? হ্যাঁ আগুন ধরায়, আগুন ধরায়, ওকে ওদিক যান। হ্যাঁ হয়নি হয়নি, ওই সাইডে যেতে হবে। হ্যাঁ মেরে কাছে চলে আসতে হবে। এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস, জোরে কাছে আসতে হবে।
হ্যাঁ ব্যাস, ওকে ডান। আবার হ্যাঁ সাইড থেকে একটু বেশি সময় দিতে হবে, এটা তো ওই যে ঠিক আছে, ভেরি গুড। এটা হচ্ছে fire extinguisher, carbon dioxide gas type. হ্যাঁ ঠিক আছে, এটা একজন আসতে পারেন আপনারা কেউ।